তালি দিতে হবে নিজেদের লোক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মাঝে মাঝে আপনাদের সাথে দেখা হয়, ভালো লাগে সেটা। আলম ভাই যেহেতু বললেন যে সামনের ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা বলতে, টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে আর বর্তমান বাংলাদেশ ক্রিকেটের অবস্থা। সো লাস্ট 15-20 দিন ধরে বেশ ছুটির ভেতরে আছি। কালকে থেকে ছুটি শেষ হচ্ছে, ব্যাক করবো দেশে ইনশাল্লাহ। দেন জিম্বাবুয়ের সাথে সিরিজ আছে, তারপরে আমাদের ইউএস এর সাথে তিনটা ম্যাচ আছে এখানে। আমি জানি না আপনারা সবাই জানেন কিনা, 21, 23 আর 25শে মে। এটা হচ্ছে হিউস্টনে হবে। প্রতিটা ম্যাচের মধ্যে সকালের দিকেই হবে, কারণ ওই সময় হিউস্টনে নাকি অনেক গরম থাকে। তো এটা আমাদের ওয়ার্ল্ড কাপের প্রিপারেশনের জন্য একটা প্রস্তুতি। তিনটা ম্যাচ আমাদের ওয়েদারের সাথেও অ্যাডজাস্ট করার একটা বিষয় থাকবে, প্লাস সুইপিং সার্কেলের একটা বিষয় থাকে, কারণ পুরো অপোজিট টাইম। আমি যেহেতু অনেকবার ট্রাভেল করেছি, আমার একটা আইডিয়া আছে যে বেশ বেশ সময় লাগে আসলে টাইমটা অ্যাডজাস্ট করতে, ঘুমটা স্পেশালি। তো আমরা যেহেতু আগে আসবো, আমাদের প্রিপারেশনটা আশা করছি যে বেশ ভালো হবে। আমরা ফ্লোরিডাতে এর আগে খেলেছি, প্রচুর সাপোর্ট পেয়েছি বাংলাদেশিদের থেকে। আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে ওই সময় সিরিজ জিতেছিলাম। তো আশা করি এবারও ওরকম ভালো কোনো রেজাল্ট করতে পারবো আমরা। লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে আমাদের পারফরমেন্স ভালো ছিল, ওইখান থেকে যদি আরেকটু উন্নতি করতে পারি, আমার মনে হয় যে এবার আমাদের আরো ভালো করার সম্ভাবনা আছে। যদিও আমরা টাফ গ্রুপে, বা টি-20 আসলে সবগুলা দলই ডিফারেন্স খুব কম হয়, যে কোনো দিন যে কোনো দল যে কোনো দলকে হারিয়ে দিতে পারে। তো সেই দিক থেকে আর কি টাফ কম্পিটিশন, কিন্তু আমার মনে হয় যে যেহেতু কন্ডিশন যেমন হবে, সেটা আমাদের আসলে একটু হেল্পফুল হবে। ওয়েস্ট ইন্ডিজ আমাদের জন্য স্যুট করে জায়গাটা, আর সিমিলার টাইপ অফ পিচ আমার মনে হয় আমরা পেতে পারি, স্পেশালি ডালাসে। সো সেটা আমাদের হয়তো হেল্প করবে। আমি জানি না নিউ ইয়র্কের পিচটা কেমন হবে, আশা করছি প্রচুর সাপোর্ট আমরা পাবো। ভালো করি খারাপ করি সবসময় আপনারা সাপোর্ট করবেন আমাদের, এটাই আমার আশা। বা গঠনমূলক সমালোচনা করতেই পারেন, সেটাতে কোনো সমস্যা নেই, বাট আমি বিশ্বাস করি যে আমরা আপনাদের ভালোবাসা কিংবা সমর্থনের প্রতিদান দিতে পারবো। সে ধরনের প্রস্তুতি এবার টিম নিচ্ছে এবং ওরকম প্রিপারেশন আছে যে আমরা ভালো কিছু করে দেখাতে পারবো। আর খুব বেশি একটা কিছু বলার নাই, বা দোয়া করবেন যাতে করে জিম্বাবুয়ের সাথে যখন খেলাটা শুরু করি, তারপরে ইউএস এর সাথে তিনটা ম্যাচ আছে, জিম্বাবুয়ের সাথে টোটাল পাঁচটা ম্যাচ আছে। সো সবগুলো যেন আমরা ভালোভাবে শেষ করতে পারি, সবাই যেন সুস্থ থাকে। কারণ যেহেতু আমাদের আসলে অনেক বেশি প্লেয়ার নেই, একজন প্লেয়ার ইনজুর হয়ে গেলে ওর রিপ্লেসমেন্টটা পাওয়া আমাদের জন্য ডিফিকাল্ট। সো আশা করি যারাই ফিট হবে ওরা সবাই যেন ফিট থাকে, পুরো ওয়ার্ল্ড কাপ খেলতে পারে। এবং যেহেতু প্রথমবার ইউএসএ তে হচ্ছে, ইউএসএ তে যারা বাংলাদেশি আছেন তাদেরকে আমরা খুশি করতে পারি এবং তারা যেন বাংলাদেশ টিমকে নিয়ে গর্ববোধ করতে পারে, সেরকম কোনো পারফরমেন্স আমরা করতে পারি ইনশাআল্লাহ। ধন্যবাদ।